এবার আমার নবীজির যখন দাফন করলো গো, মদিনার একটা প্রেমিক ওই জানে হারাইয়া গেল। এই লোকটা হারাইয়া এক মাস পর্যন্ত সেই পাখিটা কোথায় জানে উড়াল দিল। এক মাস পর্যন্ত খবর নাই। ওই পাখিটা কোরআনের পাখি নয়, ওই পাখিটা ছিল আজানের পাখি। ওই পাখিটা কোথায় যেন চলে গেছে। ওই পাখিটা এক মাস পরে স্বপ্নে দেখতেছেন আমার নবী তারা যায়া কয়, ও পাগল, এতদিন হইয়া গেছে তুমি চলে গেছো, আমি নবীরে কি দেখার মনে লই না। এবার ওই পাগলা এক মাস পরে স্বপ্ন দেখলেন। ওই পাগলা স্বপ্নে দেখা আমার নবীজি ওই মসজিদে চলে গেলেন, কিন্তু মিম্বরের দিকে তাকায় নবী দেখা যায় না। এই পাগলার বুকটা ফাইটটা যায়, নবী দেখা যায় না। পাগলা বাহিরে যায় আর রাস্তায় তাকায় আর চোখের পানি ফালায় কান্দে। ডাক দিয়া কই, তুমি কান্দো কেন? কয়, আমি দেখতেছি মদিনার রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে নবী হাঁটতো। আমি নবীরে যখন দেখি না তখন আমার কলিজাটা আর মানে না। আর জোরে কর না আল্লাহু আকবার। ওর কি দিয়ানি বাইরে জালা বলবো, ওর কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই দয়ালের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। জবান থাকলে জোরে কন্যা খুশি না বেজা। এবার ওই পাগলা নবীর রওজায় গেল। নবীর যখন দেখে না, এই পাগলা শুধুমাত্র কান্দে। হঠাৎ করে মুখের মধ্যে এইভাবে এইভাবে একটা বান দিলেন। বান দিয়া দিয়া রাস্তায় হাঁটতেছে। বাচ্চারা মনে করে পাগল, লোকটা কি মুখ বান্ধা হাঁটতেছে, এই জন্য পাগল বলে না। ছোট ছোট বাচ্চারা কয়, এটা কোন পাগল, রাস্তা দিয়ে হাঁটে আর পাথরের মধ্যে চুমা দেয়, এটা আবার কোন পাগল? এই পাগলটা শুধু পাথরের চুমা দেয়, আবার সব পাথরের চুমা দেয় না। এবার মুরব্বীরা দেখতে ফেলাইছে, এই পাগলা মুখ বাইন্দা বাইন্দা পাথরের মধ্যে চুমা দাও, তুমি কেডা, তুমি কেন পাথরের চুমা দাও? এই পাগলা কয়, আমি কেন পাথরের চুমা দিই জানার দরকার নাই, মুখটা খোলো না। কয়, না খোলা সম্ভব না। ডাক দিয়া কই, তুমি পাথরের মধ্যে চুমা দেও কেন? এই পাগলা ডাক দিয়া কয়, আমি সব পাথরের চুমা দেই না, তোমরা তাকায়া দেখো আর বোঝো আর না বোঝো, আমি ওই পাথরের চুমা দেয় যেই পাথরে আমার নবী কদম মোবারক দিয়ে হাঁটতেন, ওই পাথরের ভিতরে আমার নবীজির কদম মোবারকের দাগ মোবারক লাইগা রইছে। আল্লাহু আকবার বলে।
এবার পাগলার দেখার জন্য পাগল মুরব্বীরা ডাক দিয়ে কই, মদিনায় কত পাগল দেখলাম, কিন্তু এমন পাগল তো দেখি নাই যেই পাগলে নবীর পাথর মুবারকের কদম মুবারকের ছাপ বুঝে। এই জন্য যুবকের দলেরা তোমার মুখটা খুললা দেখাও, ওই পাগলা কই খুললা দেখানো যাইতো না। এবার মুরব্বীরা জোর কইরা মুখটা খুললেন, খুইলা দেখে এই পাগল তো অন্য পাগল নয়, নবী ইন্তিকালের পরে যেই পাগলটা মদিনায় সাইরা চইলা গেছে, এই পাগলটা অন্য কেউ না, এই পাগলের নাম হলো আজানের পাখি হযরতে বেলাল।
এ আওয়াজে মানে না, হাত তুলে বলে আল্লাহু আকবার।
মদিনাবাসীরা ডাক দিয়ে কই, পাখি আয় আয়, জুট করছে পাখির খাঁচায় বন্দি করো, এই পাখি ছাড়া যাবে না। যেই পাখি আজান দিলে লাউহে মাহফুজের মধ্যে আরশে আজিমের মধ্যে যাইয়া ধাক্কা লাগতো, কথা কোন ঠিক কিনা? এবার মদিনার অর্ধেক লোকে ডাক দিয়া কয়, অনেক লোকে ডাক দিয়া কয়, বেলাল এতদিন তুমি চলে গেছো, মেহেরবানি করে একটু আজান দাও। বেলাল ডাক দিয়া কয়, না, আজান দেওয়া সম্ভব না। তাইলে আরেক দলে কয়, আজান না দাও কিন্তু মদিনা ছেড়ে যাইতে পারবা না। বেলাল কয়, মদিনাতে থাকাও সম্ভব না। কয় কেন? কয়, নবীরে চাইলে দেখা যায় না, অনেক মিম্বর আছে যেখানে নবী বসতো, নবীরে দেখি না, এই জন্য মন মানে না। এই পাগলা তখন কয়, আমি চলে যাব। ওই মুহূর্তে মদিনার মধ্যে তৃতীয় পক্ষ লোক হলেন, সর্দার নিযুক্ত হলেন। বেলাল কি থাকবে নাকি আজান দিবে নাকি চলে যাবে, এই জন্য একটা মিটিং জমাইছে। একদল হইছে বেলালের আজানের পক্ষে, আরেক দল হইছে বেলাল মদিনায় থাকবো। কিন্তু ওই তৃতীয় পক্ষ ডাক দিয়া কয়, বেলাল ওরা চাইতেছে আপনি আজান দেওয়ার জন্য একটু আজান দেন। বেলাল কয়, না, আমি আজান দিতাম না। আবার তাদেরকে বলতেছে, বেলাল তুমি মদিনায় থাকো। কয়, না, থাকা সম্ভব না। তৃতীয় পক্ষ ডাক দিয়া কয়, বেলাল আজানও দিত না, বেলাল মদিনায়ও থাকতো না, তাইলে বেলালকে চলে যেতে দিতে হবে। কিন্তু একটা কথা আছে, এই মদিনার সবাই মিল্লা যদি বলো বেলাল তুমি আজান দাও, বেলাল আজান দিত না। এই মদিনার সবাই মিল্লা যদি বলো বেলাল তুমি মদিনায় থাকো, বেলাল মদিনায় থাকবে না। তবে তৃতীয় পক্ষ ডাক দিয়া কয়, এই মদিনার মধ্যে দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তান যদি কয় বেলালে আজান দিব, এই দুইটা সন্তান যদি কই বেলালে মদিনায় থাকবো। এবার দুনো পক্ষ ডাক দিয়ে কই, লোক দুইটা কেডা রে? এই লোক দুইটা কেউ না, এই দুইটা লোকের নাম, একটা নাম হলো হযরত ইমাম হাসান, আর একটা নাম হইল ইমাম হুসাইন। আরো জোরে কোন।
আল্লাহু আকবার। এবার ইমাম হাসান হুসাইনকে যখন আনছে গো, আনার পরে গো এবার ডাক দিয়ে কয়, হাসান হুসাইন, আপনি বললে বেলালে আজান দিব, আপনি বললে বেলালে থাকবো। হুসাইনে ডাক দিয়া কয়, ও আজানের পাখি, ও নবীর সাহাবী বেলাল, আপনার কাছে অনুরোধ, আপনি মসজিদের মিম্বরে দাঁড়াইয়া আজান দিয়া আমাদের অন্তর ঠান্ডা করবেন নি। এখন বেলাল পড়ছে মুসিবতে, মদিনার সবাই কয় আজান দেয় না, মদিনার সবাই কয় মদিনায় থাকে না। এখন বেলাল বলেন, আমি যদি আজান দিতে না করি তাইলে ইমাম হাসান হুসাইন কষ্ট পাইব। আমার নবী বলছে, ইমাম হাসান হুসাইন যদি কষ্ট পায় আমার নবীও কষ্ট পাইব, কেমনে আমি না করি? এবার বেলাল ডাক দিয়া কয়, ও নবীর আদরের দোলাল রে, যা যা যা, আমি বেলাল আজান দেওয়ার জন্য রাজি হইয়া গেলাম।
আল্লাহু আকবার বলেন।
এবার ঘোষণা হইয়া গেছে, এতদিন পরে বেলাল আজান দিবে গো। এবার ছোট ছোট বাচ্চারা এলান কইরা দিলেন, আজকে এমন একজন আজান দিব, যেই বেলালে আজান দিলে ওই বেলালের আজান শোনার জন্য সবাই যাওয়া লাগবে। পুরুষও গেল, মহিলা গেল, ছোট ছোট পোলাপানও গেল, কিন্তু পোলাপান গুলা মিম্বরের কাছে যায় না। ছোট ছোট পোলাপান যাইয়া নবীর রওজার সামনে দাঁড়াইয়া রইছে। মুরব্বীরা ডাক দিয়া কয়, ও ছোট্ট পোলাপান, এখানে কেন দাঁড়াইয়া রইলা? কয়, কেন দাঁড়াইছি জানেননি? যেই নবী চইলা যাওয়ার পরে এই বেলালে মদিনা সাইরা চইলা গেছে, আমরা ছোট পোলাপানের বিশ্বাস, আমার বেলাল যখন আজকে আজান দিব তাইলে রওজা দেখে আমার নবীজি বাহির হইয়া আসিবে। আর জোরে করে আল্লাহু আকবার। ও গো
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
ও গো আমার নূরের নবী, তোমার প্রেমে পাগল আমি। বলো ও গো তোমার প্রেমের হায় জন্ম আমার বাংলাদেশে, জন্ম আমার বাংলাদেশে, রেখে আমায় পাগল করে। বলো জন্ম আমার বাংলাদেশে, রেখে আমায় পাগল করে। বলো না রাসূল তোমায় ভালোবাসি, মনোরি বুকের ভিতর জ্বালায় আমার, দূর হবে তোমার দিদার, দূর হবে তোমার দিদারে। উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। বল উম্মতের দর তোমার দি কি। হায় হায় মায়া যদি লাগে তোমার, মায়া যদি লাগে তোমার, দাও না দেখা ঘুমের ঘরে। বলো না রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় বলো না বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদার, দূর হবে তোমার দিদার। বলো না দূর হবে তোমার দিদার, দূর হবে তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। আমরা নবীর দিদার চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? এই জন্য বাবাজিরা আমার লাস্টের মেসেজ একটাই শুধু, আমরা যতই শান গাই, যতই গান গাই, আমরা ইসলামের শান্তির ধর্ম এটাই প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা বলেন? কিন্তু যুব সমাজকে আমি অনুরোধ করে বলতে চাই, আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আপনারা যারা এখানে এসেছেন আর সামনে যত মাহফিলে আসবেন ইনশাআল্লাহ, আপনারা টুপি নিয়ে আসবেন। কি নিয়ে আসবেন? টুপি নিয়ে আসবেন এবং মা বাবার খেদমতটা করবেন। বিশেষ করে বলি, মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল এই সমস্ত নেশা থেকে আপনারা দূরে থাকবেন এবং সন্ত্রাস জঙ্গিবাদের তৎপরতার কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলকে দূরে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। আর রসুলকে জানের চাইতে বেশি ভালোবাসবেন। আমি আপনাদের সামনে রাত্র প্রায় 1টা বেজে যাচ্ছে, স্টেজে আসছি প্রায় 1 ঘন্টা 50 মিনিট হয়ে গেছে। এই জন্য আপনারা বলুন, আমরা রসুল চাই কি চাই না? আমরা 5 ওয়াক্ত নামাজ চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করে, বলুন আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, ইয়া নবী সালাম।
অক্টোবরের 5 তারিখ এখানে মাহফিল আছে, আলাউদ্দিন জাহিদুদ্দিন সাহেব
এখানে
মাইক্রোফোন
শুনি আপনার নাম কালমাতে পড়ি আপনার নাম নামাজে আপনাকে সালাম তাই জানাই সালাত সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তফা জানে রহমত ফেলা ও সালাম শমউ बज में हिदायत पे दर्द कल्ब में अजमत मुस्तफा हिकमत आला हजरत पेला और सलाम मुस्तफा जाने रहमत पेला और सलाम शम्ए बज में रोशन इमामत का जलवावे शान कुदरत पेला सलाम मुस्तफा जाने रहमत पेला सलाम शम्ए बज में हिदायत पेला या पाक पंजातन लाखो सलाम, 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 या पाक पंजातन या हुसैन शाह हुसैन लाखो सलाम, या हुसैन शाह हुसैन लाखो सलाम, या हुसैन शाह हुसैन। ওগো মা ফাতিমা লাখো সালাম, ওগো মা ফাতিমা লাখো সালাম, ইয়া আলী শাহ আলী লাখো সালাম, ইয়া আলী শাহ আলী লাখো সালাম, ওগো মা ফাতিমা লাখো সালাম, ওগো মা ফাতিমা লাখো সালাম, ইয়া আলী শাহ আলী লাখো সালাম, ইয়া আলী শাহ আলী লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন। বালাগাল উলা বিকামালিহি।
মাহফিলটা আগামী বছরও রাখার জন্য মাহফিল কমিটি থেকে আমাকে অনুরোধ করেছেন, ইনশাআল্লাহ আগামী বছরও ঠিক এই 28 তারিখেই মাহফিলটা সম্পন্ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ততদিন আমাদের সকলকে হায়াতে তয়্যিবা নসিব করে বলেন আমিন।